বারণ করেছে, আপনিও কি একমত?
প্রশ্নটা একমত হওয়ার নয়, বিজেপির অবস্থান প্রত্যেকের জানা। আসমুদ্র হিমাচল যারা বিজেপি করছেন, আমি অন্তত চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ভারতবর্ষের যে কোনো জায়গায় গেছি, সেখানে একটাই স্লোগান চলতো, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। কিন্তু বিরোধী দলনেতা শুধুমাত্র দলের নেতা নন, বিরোধী দলনেতা সামগ্রিকভাবে তিনি পশ্চিমবঙ্গের বিরোধী কণ্ঠস্বর। বিরোধী দলনেতার পদটি একটি সাংবিধানিক পদ। এখানে একদিকে পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, সাম্প্রদায়িকতার রাজনীতি করবেন, বিজেপি বিরোধিতা করবেন, আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কোনো দায়িত্ব নেবেন না, আর পশ্চিমবঙ্গে এসে তিনি বলবেন যে ভাই আপনি কাশ্মীরে চলুন। তো সেক্ষেত্রে বিরোধী দলনেতা তিনি বলেছেন যে আগে পরিস্থিতি শান্ত করুন, তারপর আপনারা যাবেন। এখন বিরোধী দলনেতা এটাও বলেছেন তার সঙ্গে এই বক্তব্যটা তার নিজের বক্তব্য, এই বক্তব্য সম্পূর্ণভাবেই তার ব্যক্তিগত মতামত, তিনি সেটা রেখেছেন। তো এটা নিয়ে বিতর্কের কোথাও কোনো অবকাশ নেই।
এই ব্যক্তিগত মতামতের সাথে দল একমত নয়।
এই মতের সঙ্গে দল একমত নয়,
এই ব্যক্তিগত মতের সাথে দল একমত নয়।
কোনটা
দল দল একমত।
কোন পার্সপেক্টিভে শুভেন্দু অধিকারী এ কথা বলেছেন সেটা এখনো পর্যন্ত আপনাদের সামনে আমি বলেছি আমার মতো করে, এবং শুভেন্দু অধিকারীও তার মতো করে তার ভঙ্গিমায় আপনাদের সামনে তুলে ধরেছেন। বিজেপির অবস্থানটা কি এটা শুধু সাংবাদিক নয়, প্রত্যেকটি সাধারণ মানুষ জানেন। কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ, আজাদ কাশ্মীরও আমার বলে যেটাকে পাকিস্তান দাবি করেছে সেটাও ভারতের অবিচ্ছেদ্য অংশ। আজ অথবা কাল ওই কাশ্মীরেও আপনি বেড়াতে যাবেন।
আইআইএম জোকা, সাউথ ক্যালকাটা ল কলেজের পর আইআইএম জোকা, সেখানে ধর্ষণের অভিযোগ উঠে আসছে। সার্বিকভাবে পশ্চিমবঙ্গের হঠাৎ করে এই যে শিক্ষা প্রতিষ্ঠান, একবার আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে সাউথ ক্যালকাটা ল কলেজ, আজ আইআইএম জোকা, এই একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অবক্ষয় কেন?
দেখুন, আরজি করের ঘটনার সঙ্গে কিংবা ল কলেজের ঘটনার সঙ্গে আইআইএম জোকায় যেটা ঘটেছে সেটার সঙ্গে এখনো পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন তার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। ছেলেটি একজন কাউন্সিলিং করবার জন্য একজনকে ডেকে নিয়ে গিয়েছিল এবং আইআইএম জোকাই একমাত্র প্রতিষ্ঠান যেখানে বয়েজ অ্যান্ড গার্লস হোস্টেল একসঙ্গে আছে, দুটি ফ্লোর বয়েজ আর দুটি ফ্লোর গার্লস। এটা অত্যন্ত ম্যাচিওর্ড একটা ইনস্টিটিউশন। এবং মেয়েটি বাবা যে স্টেটমেন্ট করেছেন সেটাও আপনারা দেখাচ্ছেন যে এখানে রেপের মতো কোনো ঘটনা নেই, কিন্তু ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছেন এ ধরনের বিষয় শোনা যাচ্ছে। মানসিকভাবে যদি কেউ অবসাদের শিকার বা হয়ে কোনো মানে কাউন্সিলিং করবার জন্য কোনো বিশেষজ্ঞকে ডেকে নিয়ে যান এবং এ ধরনের ঘটনা ঘটে, এটা অনভিপ্রেত।
দুর্ভাগ্যজনক। প্রতিষ্ঠানের পক্ষেও এটা খুব একটা সুখপ্রদ নয়, কিন্তু আমাদের কলকাতার এমনই প্রতিষ্ঠান যে সারা ভারতবর্ষব্যাপী তার একটি নির্দিষ্ট প্রতিষ্ঠা আছে। তো পুরো বিষয়টি না জেনে এখন যে অবস্থায় আছেন, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আসছে, এটাকে দাগিয়ে দিলে আমার মনে হয় সেটা বাংলা বাঙালির পক্ষে, জানি আমাদের মুখ্যমন্ত্রী বেশি চিন্তিত, তার পক্ষে কোনো সুখকর হবে না।
আপনাদের দলের অন্যতম কর্মী তথা নেতা শঙ্কুদেব।